ছাত্রীরা ইতিমধ্যে পীরনগর নওজিয়া সিনিয়র মাদ্রাসার সামনে এসে উপস্থিত হয়েছে। সেখানে আমগ্রাম হিলফুল ফুজুল সংগঠনের হাতে শিক্ষা সামগ্রী, অ্যাডমিট ফাইল, পানীয় জল, কলম ইত্যাদি ইত্যাদি কিন্তু তুলে দেওয়া হচ্ছে। সেটাই দেখানোর চেষ্টা করছি সরাসরি Arambagh Voice ফেসবুক পেজ থেকে এবং সংবাদ পুরশুড়া।
শুরু হয়েছে চলতি শিক্ষাবর্ষের মাধ্যমিক, আলিম ফাজিল এবং হাই মাদ্রাসার পরীক্ষা। প্রথম দিনের পরীক্ষা নির্বিঘ্নেই সম্পন্ন হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। এদিন পীরনগর নবাবিয়া সিনিয়র মাদ্রাসার হরিণখোলা পরীক্ষা কেন্দ্রে একটি সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন হিলফুল ফুজুলকে দেখতে পাওয়া যায় ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সেবায় নিয়োজিত থাকতে। জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক এবং আলিম এবং হাই মাদ্রাসার পরীক্ষার্থীদের অনেকে ভীতি সন্ত্রস্ত হলে তাদেরকে আশ্বাস দেওয়া থেকে শুরু করে প্রয়োজনীয় জিনিসপত্র পরীক্ষার নিয়েছে কিনা সেই সমস্ত বিষয়ে খোঁজখবর নিতে দেখা যায় আমগ্রাম হিলফুল ফুজুলের সংগঠনের কর্তা ব্যক্তিদেরকে। এদিন তাদের হাতে অ্যাডমিট ফাইল, কলম এবং গোলাপের শুভেচ্ছা দিয়ে তাদেরকে অভয় দেওয়া হয়, সাথে দেওয়া হয় পানীয় জলও। এদিন পরীক্ষার্থীদের সেবায় দেখতে পাওয়া যায় আরামবাগ থানার হরিণখোলার ক্যাম্পের পুলিশ আধিকারিকদেরকেও। তারাও গোলাপের শুভেচ্ছা দিয়ে পরীক্ষার্থীদেরকে শুভেচ্ছা বিনিময় করে। দুপুরে অভিভাবকরা কোথায় খাবেন তারও নিশ্চিত করে দেন এই সমাজসেবী সংগঠন হিলফুল ফুজুল। তাদের মধ্যাহ্নভোজেরও ব্যবস্থা করেন এই সমাজসেবী সংগঠনটি। এছাড়াও পরীক্ষার্থীদের বসা এবং অভিভাবকদের বসার জন্য সুবন্দোবস্ত করতে দেখা গিয়েছে। দেখুন বিস্তারিত।
সরাসরি আমরা হরিণখোলায় রয়েছি। হরিণখোলায় যে মাধ্যমিক, আলিম এবং ফাজিল পরীক্ষার্থী, তাদেরকে হিলফুল ফুজুল সংগঠনের পক্ষ থেকে অ্যাডমিট ফাইল, পানীয় জল এবং পেন তুলে দিয়ে পরীক্ষার শুভেচ্ছা জানানো হচ্ছে। সরাসরি আপনারা দেখছেন Arambagh Voice এবং সংবাদ পুরশুড়ার ফেসবুক পেজ থেকে। এ মুহূর্তে আমরা রয়েছি আমগ্রাম হিলফুল ফুজুল যে সংগঠন রয়েছে তাদের দায়িত্বশীলদের সঙ্গে। তারা ছোট ছোট পরীক্ষার্থী যারা রয়েছে, প্রথম দিনের পরীক্ষা অনেকে নার্ভাস ফিল করছে, তাদেরকে উৎসাহ দেওয়া এবং সাথে অ্যাডমিট ফাইল, পানীয় জলের ব্যবস্থা দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে হিলফুল ফুজুল সংগঠনের পক্ষ থেকে।
একজনকে, এক ছাত্রীকে।
একজনকে, যে কোনো একজনকে দাও।
কোথাকার মাদ্রাসা? ভরতপুর হাই মাদ্রাসার ছাত্রী।
খলতপুর
পারবি না খাত।
মাধ্যমিক দেবে, অনেক অনেক শুভেচ্ছা রইল Arambagh Voice এবং সংবাদ পুরশুড়ার পক্ষ থেকে।
সেলফি দাও, এক একে দাও। এটাকে যে সাবল সিং, এটা কি?
এটা এটা সাবল সিং।
সাবল সিং উপরে একটা না না কথা কম বলবি। হ্যাঁ,
কোন স্কুল?
সাবল সিংহপুর হাই মাদ্রাসা।
হাই মাদ্রাসা।
সরাসরি আপনারা দেখছেন Arambagh Voice ফেসবুক পেজ এবং সংবাদ পুরশুড়া। এই মুহূর্তে আমরা রয়েছি আমগ্রাম হিলফুল ফুজুল সংগঠন সেই মাদ্রাসার সামনে।
রেডি করো, রেডি করো। আর একটা মাদ্রাসার বলো, সেটা কি আছে? হ্যাঁ, আমগ্রাম হিলফুল ফুজুল এর পক্ষ থেকে অনেক রকম প্রোগ্রাম করে থাকে দেখেছি, গরিব এতিম তাদের পাশে থাকে। আজকে যে প্রোগ্রামটা হয়েছে, যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছে তাদের একটা করে পানির বোতল, প্রত্যেককে পেন দিয়েছে এবং অ্যাডমিট যে কভার সেইগুলো দেওয়া হয়েছে এবং বিভিন্ন যাদের কোনো রকম অসুবিধা না হয় সেই জন্য একটা ক্যাম্প করা হয়েছে। গার্জেনরা এসে অন্য অন্য জায়গায় দেখা যাচ্ছে পরীক্ষা তারা পরীক্ষা দিতে গেছে, গার্জেনরা বসার জায়গা পায় না, গাছের তলায় রোদে দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে থাকে। আজকে তাদের জন্য একটা বসার জন্য সুব্যবস্থা করা হয়েছে, পানির বোতল, বিভিন্ন ধরনের দুপুরবেলা আহারের ব্যবস্থা করা হয়েছে। তো এরকম ধরনের অনেক আমাদের হিলফুল ফুজুল সমস্ত মানুষদের, গরিব এতিম অসহায়দের পাশে থাকার তারা একটা চেষ্টা করে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এনাদের এই এই মানে এটা আল্লাহ পাক যেন কবুল করে এনাদের কাজগুলোকে, এই জন্য দোয়া করি। আজকে খুব সুন্দর একটা ব্যবস্থা। আমি রাউতারা মিদ্যাপাড়া মসজিদের ইমাম সাহেব মৌলানা কালিমুল্লাহ সাহেব।
হিলফুল হিলফুল ফজলকে আমি সাধুবাদ জানাই এই অনুষ্ঠান আয়োজন করার জন্যে। তার সাথে সাথে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। তারা যেন আগামী দিনে ভালো এবং প্রথম মাধ্যমিকের পরীক্ষা হচ্ছে, তারা যেন ভালোভাবে পরীক্ষা দেয় এবং উচ্চ মাধ্যমিকদেরও ভালোভাবে পরীক্ষা দেওয়ার জন্য আশা অনুরূপ আশা করি। আর আমাদের আমি বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের ব্লক সভাপতি পক্ষ থেকে এসেছি, আমি মোহাম্মদ ফারুক মিদ্দা। যাক, সবাই যেন ভালোভাবে পরীক্ষা দেয় এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এদিকে নিয়ে আসুন ভিডিওটা, এদিকে নিয়ে আসুন। মাস্টারমশাই, কি বলবেন এই হিলফুল ফুজুল সংগঠনের পক্ষ থেকে পরীক্ষার্থীদের জন্য যে ব্যবস্থা নেওয়া হয়েছে?
না, ব্যবস্থা নেওয়াটা খুব সুন্দর হয়েছে। আমাদের যে হিলফুল ফুজুল সংগঠন তরফ থেকে খুব সুন্দর লাগছে, বা যে পরিষেবাটা খুব সুন্দর লাগছে, মাশাআল্লাহ খুব ভালো লাগছে।
আপনি কোন স্কুল থেকে এসেছেন?
আমি বলন্ডি মাদ্রাসা থেকে, তবে আমার সাগর সিংহ মাদ্রাসা।
হিলফুল ফুজুলের যে উদ্যোগ, এই উদ্যোগটা নিঃসন্দেহে ভালো। আর আমার নবী করে এসেছেন, যার জন্য সে এনারাও করছেন।
আমার আছে সাতজন।
আমি আশা আমি সবার কাছে একটা ইয়ে মানে এর বার্তা দেবো যে আল্লাহ নবী যেমন করে গেছেন, হিলফুল ফজল করছেন, এটা নিঃসন্দেহে ভালো জিনিস, ভালো কাজ। এই কাজটা যদি গ্রামে গঞ্জে সকলেই করতে পারে তাহলে আমার মনে হয় ভালো হয়। আর আমার নবী তো বলে গেছেন, আমরা জানি, হ্যাঁ ওনাদের তো খুব ভালো, আরও ভালো পরীক্ষা দিক।
পরীক্ষার্থীদের পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
বা ওনারা আগের বছরও বলে গেছেন, এবছরও বলছেন। গার্জেনরা আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখলাম যে এই যে হিলফুল ফজল করছেন, এই মানে এটাকে খুব সুন্দর বা সাধুবাদ জানাচ্ছে সবাই। আমিও সাধুবাদ জানাই হরিণখোলা মুজাদ্দেদ মিশনের পক্ষ থেকে, বা আমি সঙ্গে মানে হিলফুল ফজলের সদস্য।
আমি তো এখানে এসে সব থেকে যে আমার আফতাব ভাই আছেন, উনি সব হেল্পফুল জোল শুধু যে পরীক্ষার জন্য ক্যাম্প করেছে এটা নয়, এর আগেও আমরা দেখেছি বিগত দিনে গরিব অসহায় দুঃখ মানুষদের পাশে বন্যা টাইমেও ছিলেন এবং বিগত দিনে শীত বস্ত্র এনারা দিয়েছেন। আজকে এনারা মানুষের জন্য যারা বাড়ির গার্জেন না আসবেন পরীক্ষা পরীক্ষার্থীদের, এনাদের জন্য সুব্যবস্থা করেছেন খুব সুন্দর এবং দেখে খুব ভালো লাগে।
অভিভাবকদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছে হিলফুল ফুজুল।
হুম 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 হ্যাঁ, এনারা মানুষের কথা ভেবে যে সারাদিন পরীক্ষা দেবে, শুধু খাওয়া দাওয়া এবং বসারও সুব্যবস্থাও করেছেন, খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছেন, দেখে খুব ভালো লাগছে।